উম্মতের কান্ডারি সেই দয়াল নবী, তার একটা শান আমি ছোট্ট করে রাখার চেষ্টা করব। তারপরে সারা রাত রয়েছে, যেভাবে আপনারা গান শোনার ইচ্ছুক সেভাবে আমরা গান শোনার চেষ্টা করব। নবীজি নবীজি নবীজি, ও আমার নবীজি, আকাশের হৃদয় জুড়ে, আকাশের হৃদয় জুড়ে ওই মুহাম্মদ এলো রে, আকাশের হৃদয় জুড়ে ওই মুহাম্মদ এলো রে, এলো রে, এলো রে, এলো রে সোনার মদিনায় মুহাম্মদ এলো রে, এলো রে মোহনের আঙিনায় মুহাম্মদ এলো রে, আকাশের হৃদয় জুড়ে ওই মুহাম্মদ এলো রে, আকাশের হৃদয় জুড়ে ওই মুহাম্মদ এলো রে, এলো রে, এলো রে, এলো রে মোহনের আঙিনায় মুহাম্মদ এলো রে, এলো রে মোহনের আঙিনায় মুহাম্মদ এলো রে। আই যে নামের প্রেমে পরে সাইর বানা, নামে মুহাম্মদ হয়ে ফানা ফানা। এ যে নামের গুণে দুনিয়ার সূচনা, যে নামের গুণে হয়ে ফানা ফানা, সৃষ্টির মাঝে প্রকাশ পেল যার নমুনা, সৃষ্টির মাঝে প্রকাশ পেল যার নমুনা, এলো সে কামলে ওয়ালা, এলো সে কামলে ওয়ালা আমার হৃদয় মন্দিরে। এলো রে, এলো রে, এলো রে মোহনের আঙিনায় মুহাম্মদ এলো রে, এলো রে মোহনের আঙিনা আমার মুহাম্মদ এলো রে। মুহাম্মাদের মশগুলে হাই দিল দিবানা, নামে মুহাম্মদ হয়ে ফানা ফানা। নবীজি আমার, নবীজি আমার, নবীজি রে, আমার নবীজি, আমার নবীজি, ও আমার নবীজি। আই মুহাম্মাদের মশগুলে হাই দিল দিবানা, নামে মুহাম্মাদ হয়ে ফানা ফানা। মুহাম্মাদের মশগুলে হাই দিল দিবানা, নামে মুহাম্মদ হয়ে ফানা ফানা। হে মুহাম্মদ বিনে কিছু আর দেখি না, মুহাম্মদ বিনে কিছু আর দেখি না। এলো রে রহমতের নুরি, এলো রহমতের নুরি আমার হৃদয় মন্দিরে। এলো রে এলো রে এলো রে মোহনের আঙিনায় রাজ্জাক চান এলো রে, এলো রে মোহনের আঙিনায় কুবরাত চান এলো রে, এলো রে মোহনের আঙিনায় মুসলিম চান এলো রে।
এলো রে মনে রাঙিনায় মোহাম্মদ এলো রে, এলো রে মনে রাঙিনায় মোহাম্মদ এলো রে।
হাই যে নামে চাঁদ সূর্যার গ্রহ তারা, ও জিকিরে মশগুল হুদা পারা পারা। নবীজি আমার, আমার নবীজি আমার নবীজি। হাই যে নামে চার সূর্যার গ্রহ তারা, জিকিরে মশগুল হুদা পারা পারা। যে রূপে রূপ মিশাইছেন সাইর পানা, যে রূপে রূপ মিশাইছেন সাইর পানা, ওই রূপের ঝলক দেখে, ওই রূপের ঝলক দেখে কি বাহিনী দেওয়ানা রে। এলো রে এলো রে এলো রে মোহনের আঙিনায় মুহাম্মদ এলো রে, এলো রে মোহনের আঙিনায় মুহাম্মদ এলো রে।
আকাশের হৃদয় জুড়ে ওই মুহাম্মদ এলো রে, আকাশের হৃদয় জুড়ে ওই মুহাম্মদ এলো রে, এলো রে, এলো রে, এলো রে মনে রাঙিনাই মুহাম্মদ এলো রে, এলো রে মনে রাঙিনাই মুহাম্মদ এলো রে। নবীজি আমার নবীজি আমার মুহাম্মদ আমার নবীজি এলো রে, এলো রে, এলো রে মনে রাঙিনাই মুহাম্মদ এলো রে, এলো রে মনে রাঙিনা আমার মুসলিম চান রাজাক চান এলো রে।
সুধীয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমার পরিচিত জাজিরা থানা শরীয়তপুর, আমার বাড়ি পালস্ত্র ইউনিয়ন। আমি এই দরবারে নতুন আসছি আপনার এলাকায়। সকলকে ধন্যবাদ। জাহিদ মুন্সি ওয়ার্ড মেম্বার, ওয়ার্ডের সভাপতি আরো একশো টাকা দিয়ে দোয়া করলো। সাথে সাথে আমি ন্যাংটা বাবার আশিক হিসাবে আরো একশো টাকা দিয়ে দোয়া করলাম। সকলকে ধন্যবাদ।
হ্যালো হ্যালো, ওটি কত সুন্দর আছে। হ্যাঁ
শামীম ভাই স্বর্ণা দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে আরো একশো টাকা দোয়া করলো। আমি ন্যাংটা বাবার দরবার ধন দিলাম। সকলকে ধন্যবাদ।
হ্যালো হ্যালো দাদা।
যাই হোক, যেহেতু নামগুলো বলে দিয়েছে, বারবার বলার কোনো প্রয়োজন নাই। যারা আমার এই ক্ষুদ্র গানে সন্তুষ্ট হয়ে আমাকে টাকা দিয়েছে, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যার যার মনের আশা আকাঙ্ক্ষা যেন পূর্ণ করে। কারণ আমরা সবাই দয়ালের বাড়িতে আসছি, দয়াল মুর্শিদ কখনো কোনোদিন খালি হাতে ফিরায় না। এর জন্য যে যে ওছিলা নিয়ে আসেন না কেন, দয়াল মুর্শিদ যেন সদাই সর্বদাই সহায় থাকে আমাদের সাথে। এবং শামীম ভাই একশো টাকা দিয়েছেন, তো এবং ভক্তি রইল।
এবার গান পরিবেশন করবেন ফারুক ভাই। ফারুক ভাইকে বলবো যে আসলে আমাদের রাত একটু বেশি হয়ে গেছে, কথা যত কম বলা যায় শুধু গান গাবেন, এবং এরপরে যারাই গাবেন তারা কোনো কথা বলবেন না, শুধু গানের পর গান, গানের পৃষ্ঠে গান।
হ্যালো, হ্যাঁ।